দেশের তিনটি স্তরে ইন্টারনেটের যন্ত্রপাতির মূল্য এবং ব্যান্ডউইথের মূল্য কমার ফলশ্রুতিতে দেশের সাধারণ মানুষ কিন্তু আরও সুলভ মূল্যে ইন্টারনেট সেবা পেতে চলেছেন। বাংলাদেশ সরকারের টেলিযোগাযোগ অর্থাৎ বিটিআরসি কর্তৃক কিন্তু ইতিমধ্যে নতুন ট্যারিফ মূল্য প্রকাশ করা হয়েছে, যা দেশের সকল আইএসপি প্রোভাইডারদের কাছে কিন্তু নোটিশ আকারে পাঠানো হয়েছে। ইতিমধ্যে স্ক্রিনে কিন্তু আপনারা এই বিষয়টা লক্ষ্য করতে পারছেন। তো সেই বিবেচনায় আমরা যারা আইএসপি প্রোভাইডারদের কাছ থেকে লাইন নিয়ে ইন্টারনেট চালাই তাদের ক্ষেত্রে নতুন যেই মূল্যটা এসেছে আজকের এই ভিডিওতে আপনারা বিষয়টা জানতে পারবেন। এবং বিশেষ করে শেয়ারডের উপর ভিত্তি করে 1:8 অনুপাতে কিন্তু এই নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। সে বিবেচনায় দেখা যাচ্ছে যে 300 এমবিপিএস লাইনের জন্য আপনাকে মাসিক 5000-এর মতো গুনতে হবে, 250 এমবিপিএস লাইনের জন্য মাসিক 4000-এর মতো গুনতে হবে, 200 এমবিপিএস লাইনের জন্য মাসিক 3000-এর মতো গুনতে হবে, 180 এমবিপিএস এর লাইনের জন্য মাসিক 2500 টাকা গুনতে হবে, 150 এমবিপিএস লাইনের জন্য মাসিক 2000-এর মতো গুনতে হবে, 130 এমবিপিএস লাইনের জন্য মাসিক 1500 করে বিল গুনতে হবে। এর বাইরে গিয়ে আপনারা 100 এমবিপিএস এর লাইনের জন্য মাসিক 1200 করে বিল গুনতে হবে, 80 এমবিপিএস এর লাইনের জন্য মাসিক 1000-এর মতো বিল গুনতে হবে। বিশেষ করে 50 এমবিপিএস এর লাইনের জন্য 800 করে মাসিক বিল গুনতে হবে, 40 এমবিপিএস এর লাইনের জন্য মাসিক 700 করে বিল গুনতে হবে, 30 এমবিপিএস লাইনের জন্য মাসিক 600 করে বিল গুনতে হবে। এছাড়াও সবার লাস্টে 15 এমবিপিএস এর লাইনের জন্য মাসিক 500 করে কিন্তু বিল গুনতে হবে। তো আমার এলাকায় আমি যে বিষয়টা দেখতে পাচ্ছি এখন কিন্তু বিশেষ করে দেখা যাচ্ছে যে 10 এমবিপিএস এর লাইন কিন্তু তারা 500 করে নিচ্ছে। তো যেহেতু বিটিআরসির এই নোটিশটা সম্ভবত 13 তারিখে প্রকাশ হয়েছে, আমি এতটা খেয়াল করি নাই, হ্যাঁ 14ই মে 2025-এ প্রকাশ হয়েছে। তো সেক্ষেত্রে হয়তোবা দেখা যেতে পারে যে সামনে মাস থেকে যারা আইএসপি প্রোভাইডার রয়েছে তারা হয়তোবা ওয়াইফাইয়ের যে লাইনের এমবিপিএসটা এটা হয়তোবা 10 থেকে 15 এমবিপিএসে উন্নীতকরণ করবে। তো আপনার এলাকায় কি খবর, আপনার এলাকায় আসলে কত এমবিপিএস এর ক্ষেত্রে কীরকম গুনতে হয় ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সরকারি এই সিদ্ধান্তটা কেমন লাগলো? যেহেতু দেশের তিনটি স্তরে ইন্টারনেটের মূল্যটা কমে গিয়েছে, তো সেক্ষেত্রে এখানে তারা এমবিপিএস বাড়িয়ে দিয়ে আপনার যে পূর্বের মূল্যটা ছিল সেটাই কিন্তু সবহাল রেখেছে। তো সরকারি এই সিদ্ধান্তটা ভালো লাগলে ভিডিওর কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাবেন, আর যদি মন্দ মনে হয় সেক্ষেত্রে ভিডিওর কমেন্ট বক্সে নো লিখে জানাবেন। যদিও তিনটি স্তরে মূল্য কমার ফলশ্রুতিতে হয়তোবা এই 10 এমবিপিএস এর মূল্য হয়তোবা 400 দিয়েও দেওয়া যেত, কিন্তু এখানে কিন্তু আপনার এমবিপিএস বাড়িয়ে দিয়ে মূল্যটা আগেরটাই নির্ধারণ করা হয়েছে।